সময় নিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ একটা অঙ্ক যদি তুমি দেখো ভালো করে বুঝতে পারবা। সো অঙ্কটা করলে তো আমি ডিরেক্ট সমাধান করে দিতে পারি, কিন্তু তোমাকে আমি বোঝাই দিতে চাই, এই জন্য তুমি একটু ধৈর্য ধরে দেখবা ভিডিওটা। হ্যাঁ, সো ষোলো পয়েন্ট দুইয়ের বারো নম্বর ম্যাথটা এখন আমরা সলভ করব। খুব ইজি ওয়েতে সলভ করব, তোমরা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবা। এটা মূলত ট্রাপিজিয়ামের ম্যাথ, যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, হ্যাঁ, এই যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ এবং হচ্ছে এগারো সেন্টিমিটার, অপর দুইটি বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল কত এটা চাইছে। তো তোমরা ট্রাপিজিয়াম যারা জানো না, যারা ফার্স্ট দেখতেছো, সো আমি একটু তোমাদের জন্য বলে দেই, ট্রাপিজিয়াম হচ্ছে পরস্পর দুইটা সমান্তরাল বাহু থাকবে আর দুইটা ভিন্ন বাহু থাকবে। তো এইটা হচ্ছে পরস্পর দেখো দুইটা সমান্তরাল বাহু আছে, এইটা আর এইটা সমান্তরাল ধরে নাও আর কি, যদিও সোজা হয় না, একটু বাঁকা হয়েছে। সো এই দুইটা মনে করো সমান্তরাল বাহু আছে, এটাই হচ্ছে একটা ট্রাপিজিয়াম। এটার নাম যদি আমরা দিই এ বি সি ডি, এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। তো কোশ্চেনে চাইছে কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল, এটা যদি এ হয় এটা যদি বি ধরি, তাহলে A plus B into H, মানে হাফ ইন্টু সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব, মানে এই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা, হ্যাঁ, এটাই হচ্ছে ট্রাপিজিয়াম নিয়ে মানে এই ক্ষেত্রফলের সূত্র। এই ক্ষেত্রফলটা বের করতে বলছে, আর এটা হচ্ছে সেই ট্রাপিজিয়াম। সো এবার আমরা অঙ্কে চলে যাই, আমরা আবার আঁকাবো, এটা সমস্যা নেই। এবার আমরা একটা টেকনিক অবলম্বন করব, যেই টেকনিকের মাধ্যমে আমরা সবসময় অঙ্ক করে থাকি। সো এরকম হচ্ছে যে আমরা তিনটা কোশ্চেন করি, যে কোনো ম্যাথ সলভের ক্ষেত্রে আমরা তিনটা কোশ্চেন করে ওই ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তো কোশ্চেন তিনটা হচ্ছে যে প্রথমে আমরা কোশ্চেন করব কি কি দেওয়া আছে, তারপরে কোশ্চেন করব কি চাইছে, তারপরে কোশ্চেন যেটা চাইছে সেটা বের করতে কি লাগে। তো আমি লিখি একটু, যে এইখানেই লিখি, হ্যাঁ, এক হচ্ছে কি দেয়া দেয়া আছে, ঠিক আছে, কি কি দেয়া আছে এটা। দুই নম্বর হচ্ছে কি চাইছে, কি চাইছে, এটা আমি প্রায় সব অঙ্কেই বলার চেষ্টা করি, হ্যাঁ, কারণ এই এই প্রসেসটা এত কার্যকরী, আমি সবসময় বলার চেষ্টা করি স্টুডেন্টদের যেন তারা শিখতে পারে যেখান থেকে ভিডিও দেখুক। যা চাইছে যা চাইছে তা বের করতে কি লাগে, করতে কি লাগে।
এই হচ্ছে আমাদের সেই তিনটা কোশ্চেন, যেই তিনটা কোশ্চেন দিয়ে আমরা এই ম্যাথটা সলভ করব। ম্যাথটা যদি একটা ম্যাথ ভালো করে বুঝলে এই রিলেটেড যত ম্যাথ থাকবে ট্রাপিজিয়াম দিয়ে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকবে। তো কোশ্চেন হচ্ছে কি দেওয়া আছে? তো দেওয়া আছে সমান্তরাল দুইটা বাহুর কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে, চারটা বাহুরই, চারটা বাহু, এবং যে দুইটা বাহু বাকি যে দুটো সমান্তরাল না সেই দুটারও দৈর্ঘ্য দেওয়া আছে। সো আমি এখানে একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি, যে এইটা অঙ্কন করি, এখানে ট্রাপিজিয়াম ছোট করে রাখা একটু, এটা হচ্ছে এ বি সি ডি, সমান্তরাল বাহুদ্বয়ের যোগ ইয়া মান দেওয়া আছে, একটা হচ্ছে একত্রিশ একটা এগারো, তাহলে এইটা হচ্ছে যে পুরোটা ধরি আমি কত থার্টি ওয়ান, এটা আর এটা হচ্ছে ইলেভেন, রাইট? এবার খেয়াল করো অপর দুই বাহু আছে দশ আর বারো, এটা ধরলাম দশ, এটা ধরলাম কত বারো ধরলাম আমি, এটা হচ্ছে দেওয়া আছে। কি চাইছে? চাইছে হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র কি? এই যে এইটা, রাইট, যেটা চাইছে। এখন এইটা যদি ক্ষেত্রফলের সূত্র আমরা বের করতে চাই, যা চাইছে তা বের করতে কি লাগে? ক্ষেত্রফলের সূত্র বের করতে হলে এ লাগে, বি লাগে আর এইচ লাগে। এ মানে সমান্তরাল যে দুইটা বাহু সেই দুইটা, তো সমান্তরাল বাহু একটা একত্রিশ আর একটা কত দেওয়া আছে? এগারো দেওয়া আছে, তাই না? সো এ আর বি এর মান আমি পাচ্ছি, কিন্তু এইচ, এইচ আমার দেওয়া নাই। যা চাইছে তা বের করতে কি লাগে? এইখানে এসে আমি দেখতেছি আমার এইচটা নাই, এইচটা আমার বের করতে হবে। সো এইচটা বের করার কাজই এখন আমরা করব যে কিভাবে এইচটা বের করা যায়, বোঝা গেছে? এখন এই চিত্রটা যদি আমি একটু ড্র করি, আমি অঙ্কটা বোঝানোর সময় নিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ একটা অঙ্ক যদি তুমি দেখো ভালো করে বুঝতে পারবা। সো অঙ্কটা করলে তো আমি ডিরেক্ট সমাধান করে দিতে পারি, কিন্তু তোমাকে আমি বোঝাই দিতে চাই, এই জন্য তুমি একটু ধৈর্য ধরে দেখবা ভিডিওটা, হ্যাঁ, তাহলে তোমারই লাভ। এই চিত্রটা, এই চিত্রটাকে আমরা এমনভাবে ড্র করব যেন চিত্র থেকে খুব সহজে আমি বুঝতে পারি যে আমার কি কি করা লাগবে, রাইট? এখন খেয়াল করো এই ট্রাপিজিয়ামটাকে যদি আমরা এইখানে এই বরাবর একটা রেখা টানি, যেইটা এটার সমান্তরাল, সম্ভব না আঁকা? সম্ভব তো। এইটার সমান্তরাল একটা রেখা আঁকলাম, এটার নাম দিলাম হচ্ছে ই, এবং এটা যদি দশ হয় তাইলে এটা তো সমান্তরাল, সমান এবং সমান্তরাল, তাইলে এটাও কত হবে? এটাও দশ, বোঝা গেছে? এখন খেয়াল করো এইটা যদি এগারো হয় ডিসি, তাইলে হচ্ছে এই কত হবে? এইও তো এগারোই হবে, এইটাও এগারো লিখে দিলাম। এইটুকু যদি এগারো হয়, এটা তো একত্রিশ, তাহলে এইটুকু কত? টোয়েন্টি না? বুঝতে পারছো চিত্রটা কিভাবে কি করছি আমি? জাস্ট একটা রেখা অঙ্কন করছি, কার কার সমান্তরাল? এই যে এডি এর সমান্তরাল সিই এর রেখা অঙ্কন করছি, তাতেই আমার কতগুলা মান চলে আসছে। আমার টার্গেট কিন্তু কি বের করা? এইচ বের করা। এখন খেয়াল করো এই যে ইসি ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ ইবিসি, এটা কি একটা ত্রিভুজ হয়ে গেছে না? কি ত্রিভুজ? তিনটা বাহু দেখো তিন রকম, তাহলে কি এটা বিষমবাহু ত্রিভুজ না? বিষমবাহু ত্রিভুজের তিন বাহু যেহেতু দেওয়া আছে, তাহলে এটার কি ক্ষেত্রফল বের করতে পারি না?
ক্ষেত্রফল পাবো না পাবো না? ধরো ক্ষেত্রফল একটা কিছু আমি পাইছি, সামথিং একটা কিছু, মনে করো দশই পাইলাম। ক্ষেত্রফল সম্ভব না সম্ভব না? সম্ভব। এখন ক্ষেত্রফল জানি, কিন্তু এই ত্রিভুজে ত্রিভুজের সাধারণ একটা সূত্র ছিল হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। এখন আমি যদি হাফ দেই, এখানে ভূমি দেই, সাথে যদি আমি উচ্চতা দেই, হ্যাঁ তাহলে কি পাওয়া যাবে? এটারই ক্ষেত্রফল। এখন এটার ক্ষেত্রফল কত? দশ না? তো দশ যদি হয়, এবার দেখো তো ভূমি তো জানো, হাফ জানো, এগুলো ওই পাশে দিয়ে দিলে এই এখান থেকে বের হয়ে যাবে না? ইজি না? বোঝা গেছে? এই জন্য বলি যে চিত্রটা যদি তুমি বুঝতে পারো তোমার অঙ্ক কিন্তু ইজিলি হয়ে যাবে। সো এখন আমি এইচ বের করতে গেলে আমার লাগতেছে এই ত্রিভুজটার আমি ক্ষেত্রফল বের করব। আবার যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, এটার ক্ষেত্রফলের সূত্র কি? Root over S into S minus A S minus B S minus কত সি, রাইট? বোঝা গেছে? তো এখন এস মানে কি ছিল আমার? এস মানে তো অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা তো আমি এখান থেকে সব বের, সব কিছু এখান থেকে আমি বের করতে পারবো এবার, বোঝা গেছে? সো এবার চলো অঙ্কটা কিভাবে করবা সেটাই আমরা করি। তো এটা গেল আমাদের, থাকুক এটা আমরা পরে মুছতেছি, আমরা সমাধান করি সরাসরি। হ্যাঁ, এবার আসি সমাধান। তো প্রথম হচ্ছে দেওয়া আছে, কি কি দেওয়া আছে? ট্রাপিজিয়ামের দেওয়া আছে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে, বা অঙ্কিত চিত্র হতে পাই, তুমি লিখে দাও একবারে, অঙ্কিত অঙ্কিত চিত্র হতে পাই, হতে পাই হতে পাই কি পাই? চলো আমরা একবার লিখি একদম সরাসরি যে এবি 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 সমান কত? এবি সমান এ ধরলাম, সমান হচ্ছে এবি এর মান কত? থার্টি ওয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি সিডি, সিডি সমান ওইটা আমরা বি ধরি, হ্যাঁ বি হচ্ছে ইলেভেন, ইলেভেন সেমি। এবার এডি, এডি সমান হচ্ছে টেন সেমি, তারপর হচ্ছে বিসি সমান, বিসি সমান হচ্ছে টুয়েলভ সেমি। এখন একটা কথা লিখবো যে এডি এর সমান্তরাল সিই রেখা অঙ্কন করি, এডি সমান্তরাল সিই এডি, হ্যাঁ এডি সি অঙ্কন করি করি অতএব তাহলে কি হয়ে যাবে? সিই সমান সি সিই, সিই সমান কত পাবো আমরা? দশ সেমি। এই তো হয়ে গেল আমার সি সমান দশ পেয়ে যাব। সি সমান এইভাবে দেখি যে অতএব এডি সমান সিই সমান হচ্ছে দশ সেমি।
সো এখন এটা আমরা পাইছি। এবার আমি বিই সমান কি লিখতে পারবো? অতএব বিই, বিই সমান হচ্ছে কার থেকে এ বি মাইনাস হচ্ছে এই, এই তাহলে এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে থার্টি ওয়ান আর এ এর মান কত? Eleven twenty. বোঝা গেছে? এটা কিন্তু আমরা সেমি পেয়ে গেছি। আমি এতক্ষণ ধরে চিত্র কি দেওয়া আছে কি পাই ওইটা লিখছি। হ্যাঁ, এবার আমরা অঙ্কের দিকে যাচ্ছি। অঙ্কে তো বলছে এখানে যে আমার কি বের করা লাগবে, আমি যেহেতু ক্ষেত্রফল বের করব তো এটার অর্ধ পরিসীমা বের করি। এখন লিখবো যে অতএব ত্রিভুজ বি সি ই এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কি হবে? এস সমান হচ্ছে তিন বাহুর যোগফল। তা তুমি দশ যোগ বিশ যোগ প্লাস বারো বাই হচ্ছে কত? টু। তাহলে কত আসে? বিশ, তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, টোয়েন্টি ওয়ান সেমি। বিশ, তিরিশ, চল্লিশ, টোয়েন্টি ওয়ান। আচ্ছা, তারপরে আসি। তারপরে আমরা বলতেছি যে এখানে কি ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ বি সি ই এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা বের করি। তাহলে রুট ওভার এই যে S minus A, S minus B, S minus C. এখন এ বি সি তো আর আমি ধরি নাই, আমি কি করব, এস এর মানটা সরাসরি এখানে বসাই দিব, একুশ একবার বসাই দিই, একুশ ইন্টু একুশ মাইনাস এটা এ বি সি ধরি, একুশ মাইনাস বিশ, তারপরে একুশ মাইনাস হচ্ছে বারো, তারপরে একুশ মাইনাস হচ্ছে দশ। হুম, এবার এটা ক্যালকুলেশন করলে এখানে আসবে দশ বিশ গুণ এক গুণ এটা হবে নয় গুণ হচ্ছে এগারো। সো এটা পুরোটা যদি আমরা ক্যালকুলেশন করে পাই সেটা হচ্ছে ফোরটি ফাইভ পয়েন্ট, এটা আমি লিখে রাখছি, হ্যাঁ ক্যালকুলেটর নেই হাতে, forty five point five nine six এটাই হয় আমাদের এত বর্গ সেমি। এটা তো আমরা কি পাইছি, এই ত্রিভুজটার কি পেয়ে গেছি, ক্ষেত্রফল পেয়ে গেছি না। এখন এইখানে যদি আমি একটা রেখা টানি, যেটা হচ্ছে ধরলাম কত এইচ এফ, এবার তুমি লিখবা, তুমি না আগে আমি লিখবো তারপর তুমি লিখবা, এটা মুছে দিই এবার, এটা লাগবে না। এটাও আমাদের এবার সি এফ লম্ব, কার উপর লম্ব, বিই, বিই, ঠিক আছে, এর অঙ্কন করি।
করি, ধরি, ধরি কি ধরবো, সিএফ সমান, সিএফ সমান হচ্ছে এইচ, এইচ। অতএব ত্রিভুজ বি সিই এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে বিই, বিই, উচ্চতা কত সিএফ। তাহলে এখানে বসাও, এদিকে বসাই যে হাফ ভূমি কত আমার বিশ, এই যে ভূমি বিসিই, এটা কিন্তু ত্রিভুজ, রাইট, এই যে এইটা, সো এটার ভূমি বিশ, উচ্চতা কত এইচ, এইচ ধরে নিচ্ছি, তাহলে এখান থেকে আসবে আমার কত টেন এইচ, টেন এইচ। এটা কি? এটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। আবার এই ত্রিভুজেরই ক্ষেত্রফল আমি কত বের করে রাখছি, পঁয়তাল্লিশ দশমিক ফাইভ নাইন সিক্স, রাইট? তাহলে এখন শর্ত মতে এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল না, এগুলো দিবা বর্গ একক দিবা। তাহলে শর্ত মতে, শর্ত মতে, তাহলে শর্ত মতে কি দিব, দশ টেন এইচ সমান এইটা, তাহলে টেন এইচ সমান হচ্ছে four five point five nine six. So H সমান কি হবে, এইচ সমান হবে four five point nine five nine six, five nine six. তো এটাকে যদি আমি আবার দশ দিয়ে ভাগ করি তাহলে দশমিকটা আরও এক ঘর এদিকে চলে আসবে, right? So four point five. So তোমরা যদি চাও আমি কিন্তু একটা ক্যালকুলেশনের ক্লাস নিতে পারি, যে বা আমাকে কমেন্টে জানাইতে পারো যে ক্যালকুলেশন ক্লাস কিভাবে মুখে মুখে ক্যালকুলেশন করে ফেলা যায়। হ্যাঁ, সবসময় ক্যালকুলেটরের দরকার হয় না, অত সময় নাই তোমার। সো এখন আমার তো এইচ বের হয়ে গেছে, আর তো কোনো ঝামেলা নাই, আমার তো টার্গেটই ছিল এইচটা বের করা, আর এ আর বিটা আগের থেকেই আমি জানি, জানি না। তো এখন কি করবো, জাস্ট এখানে বসায়া দাও যে অতএব কোন, এই যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অতএব এ বি সি ডি ট্রাপিজিয়ামের জিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্রটা কি, হাফ টু ইন্টু এইচ, বসা হাফ, এর মান হচ্ছে, এর মান হচ্ছে থার্টি ওয়ান প্লাস বি এর মান হচ্ছে ইলেভেন ইন্টু এইচ এর মান হচ্ছে four point five nine, four point five nine six, five nine six, five five nine six. এটা না লিখলেও চলে, দশমিক পরে দুই ঘর নিলেই হয়। সেটা ক্যালকুলেশন করলে এটা তো দশমিকের ঝামেলা বলতে এটা হবে, এটা হবে হচ্ছে ninety five point ninety five point seven five, এটাই আসে। হ্যাঁ, বর্গ সেমি, অবশ্যই একক দিবা। সো অঙ্ক কিন্তু শেষ, বুঝতে পারছো? সো ট্রাপিজিয়াম আর সামান্তরিক এই দুই টাইপের যখন ম্যাথ আসবে, চেষ্টা করবা একটা ত্রিভুজ বানানোর, খুঁজবা যে এখানে ত্রিভুজ অঙ্কন করা যায় কিনা। তো ত্রিভুজ যদি বানাইতে পারো তোমার জন্য কিন্তু অঙ্ক করতে সুবিধা। কেন ত্রিভুজ বানাবা? কারণ ট্রাপিজিয়ামেও কি আছে, এইচ আছে, আবার সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কিন্তু ভূমিগুণ এইচ। সো এই জন্য চেষ্টা করবা যেন ত্রিভুজ বানানো যায়, ত্রিভুজ বানায় অঙ্ক করতে পারলে অনেক সুবিধা। সো এই অঙ্কটা এটা ছিল খুবই সহজ। হ্যাঁ, তো মোটামুটি এই অধ্যায়ের আমি কঠিন ম্যাথগুলো তোমাদের কভার করার চেষ্টা করছি। তো এখন তোমরা যেটা করতে পারো, প্র্যাকটিস প্র্যাকটিস করো, এখানে এই টাইপের সিকিউ খুঁজে প্র্যাকটিস করতে পারো। ওকে, আল্লাহ হাফিজ।